আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও চলে এলাম আমার ছোট্ট উনুনে আরও একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আমি এমন একটি মজার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি যে চা বসিয়েই এই রেসিপিটি আপনারা তৈরি করে ফেলতে পারবেন। আমি এখানে একটি বোল নিয়ে নিয়েছি এবং বলে আমি দিয়ে দিলাম একটি ডিম ভেঙে। এখানে আমি আরও দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, যে যেমন মিষ্টি খাবেন সে তেমন চিনি দিয়ে নেবেন। তারপরে আমি খুব ভালোভাবে চিনিটার সঙ্গে ডিমটাকে মিক্স করে নিচ্ছি। চিনিটার সঙ্গে ডিমটা যখন মিক্স করা হয়ে যাবে ঠিক সেই মুহূর্তে আমি এখানে আরও দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। আমি তেলটাকেও চিনির সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিব। ডিম চিনির সঙ্গে সবগুলো উপকরণই আমি খুব ভালোভাবে মিক্স করে নিব। এরপরে আমি এখানে আরও দিয়ে দিব এক কাপ পরিমাণ ময়দা। আটা ময়দা যেটাই থাক সেটাই আপনারা দিয়ে দিতে পারেন, কোনোটাতেই কোনো সমস্যা হবে না। আমি এখানে আরও দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার। এবার আমি এখানে আরও দিয়ে দিলাম সামান্য কিছুটা লবণ। এরপরে আমি সবগুলো উপকরণ আবারও খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা যতটুকু পরিমাণ নাস্তাটা তৈরি করবেন ঠিক সেই পরিমাণ ডিম, চিনি এবং ময়দা দিয়ে নেবেন। যদি বেশি খেতে চান সেই ক্ষেত্রে দুটো ডিম দিয়ে নেবেন এবং ময়দার পরিমাণও বাড়িয়ে দিবেন। এরপরে আমি এখানে আরও দিয়ে দিলাম এক কাপ পরিমাণ তেল। আমি চুলায় প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা যখন সামান্য গরম হয়ে আসলো ঠিক তখনই আমি এখানে নাস্তাগুলোকে হাতের সাহায্যে দিয়ে দিচ্ছি। ডোটাও কিন্তু এখানে অনেক নরম হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আমি ডোটা তৈরি করার সময় কোনো পানি ব্যবহার করিনি। আমি শুধু ডিম আর চিনিটা থেকেই যে পানিটা উঠেছে সেটা দিয়েই আমি এই ডোটা তৈরি করেছি। খুব অল্প আঁচে বেশ খানিকটা সময় নিয়ে এটাকে ভাজতে হবে, তা না হলে ভিতরে কাঁচা থেকে যাবে। এবার কিন্তু নাস্তাগুলো কি চমৎকার বলের মতো ফুলে উঠেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এটা যখন লাল লাল হয়ে যাবে এটার কালারটা, ঠিক সেই মুহূর্তে এটাকে এপাশ ওপাশ ভেজে নামিয়ে ফেলতে হবে। বাসায় কোনো নাস্তা নেই কিন্তু গেস্ট চলে এসেছে, সেই মুহূর্তে চা বসিয়ে দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই আপনারা এই চমৎকার নাস্তাটি বানিয়ে সবার মন জয় করতে পারবেন। ভেঙে দেখিয়ে দিচ্ছি যে এটা কি চমৎকার হয়েছে, ভিতরটা সফট আর উপরে ক্রিস্পি। সত্যি অনেক মজার এই রেসিপিটি, আশা করি সবার ভালো লাগবে। ভালো থাকবেন, অনেক অনেক ভালোবাসা সবার জন্য।